আজ প্রথমেই সবাইকে জানাই শবে বারাতের অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই শবে বারাত দিনের উছিলায় আল্লাহ যেন সবার মনের ইচ্ছা পূরণ করে ও সবাইকে হেদায়েত দান করে। তো এই বিষয়টা এখন সব দিক থেকে উঠে গেছে মনে হয় রুটি করার প্রচলন, কিন্তু আমাদের এদিকে গ্রামে কিন্তু সবাই করে না, আমরা কিন্তু এই পরিবারে কিন্তু এখনও সেটা বজায় আছে। তো কাল যেগুলো ছাদের উপর আমি লেড়ে দিয়েছিলাম আটা, ওই ছাদের আটাগুলোকে দিয়েই কিন্তু আজকে রুটি বানানো হবে। রুটি করে মসজিদে দেওয়া হবে, আত্মীয় স্বজনকে দেওয়া হবে, গরিব দুঃখীকেও দেওয়া হবে। তো বুটের হালুয়া করব, তার জন্য বুটগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তারপর আমি হাত দিয়ে মেলে নিচ্ছি। এখন সব দিক প্রায় এ রেওয়াজ নেই, কিন্তু আমাদের এদিকে এখনও এটা মানি, মানে আমাদের বাসার এদিকে বাসার সব ফ্যামিলি এটা মানে রুটি করা, মসজিদে দেওয়ার, ফকির মিসকিনকে দেওয়া। তো এখানে খুমায়ের করা হচ্ছে আটার জন্য, রুটির জন্য। রোজা থেকে কথা যদি খারাপ লাগে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। তো আমি আর আমার শাশুড়ি মা দুইজনই আজকে রান্না করতে লেগেছি, যেহেতু অনেক রান্না বাড়া করা হবে আর রোজা থেকে একা হাতে এগুলো করা সম্ভব না। তো আমার শাশুড়ি আম্মা ওদিকে হালুয়া করছিল, আমি এদিকে আটা সানছিলাম। দুজনে একসাথে কাজ করলে তবে কাশি তো কাজটা তাড়াতাড়ি হবে, তাই না? তো এই বছরে একটা দিন কষ্ট করে হলেও সবাইকে যেন আল্লাহ রোজা রাখার তৌফিক দান করে, নামাজ পড়ার 12 রাকাত নফল নামাজ পড়ার জন্য সবাইকে তৌফিক দান করে। আমি প্রত্যেকবারই এই রোজাটা করি, তো এবার আমার সোনামণিটাকে নিয়ে আমার একটু বেশি কষ্ট হচ্ছে, তবু আল্লাহর রহমতের জন্য অতটাও কষ্ট হচ্ছে না, কিছু মনে হচ্ছে না আমার, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন প্রত্যেকবার আমাকে রোজা রাখার তৌফিক দান করে। এই দিনটা এমন একটা দিন, সাত আসমান নিচে আল্লাহ নাকি চলে আসে সকল ইমানদার বান্দার কথা শুনতে, যার অনেক গুণ আল্লাহর কাছে যদি মাপ চান এই দিনের উছিলায় কিন্তু মাপ করে দিবে আল্লাহ। আমরা তো কত গুণাগার বান্দা, কত পাপ করেছি, আমাদের এই দিনের উছিলায় মাপ করে দিও। রোজা রেখে এতটুকুই চাই আল্লাহ যেন সফলতার রাস্তায় আমাদের পাশে থাকে। দুনিয়ার সবাই যদি সাথে থাকে, আল্লাহ যদি পাশে না থাকে তাহলে কোনো কাজে কিন্তু সম্ভব না। তো দেখেন কতগুলো রুটি করছি, যেহেতু এগুলো রুটি মসজিদে দিতে হবে, আবার আশেপাশের আত্মীয় স্বজনকে দেওয়া হবে, তার জন্য এতগুলো রুটি করা হচ্ছে। বাসায় এত সব আয়োজন করা হচ্ছে আজকে শবে বারাত উপলক্ষে। আমার তো অনেক ভালো লাগছে। রোজা থেকে কাজ করতে করতে বোঝাই যায় না যে কখন সকাল হচ্ছে আর কখন বিকাল হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ দিনটা কাজের মাধ্যমে পার হয়ে যাচ্ছে। বাচ্চা নিয়ে সবাই বারণ করেছে অবশ্য, তবু আমি কারো বারণ শুনি নাই, যেহেতু প্রত্যেকবার আমি রোজাটা রাখি তার জন্য এবারও রোজাটা করছি। সবগুলো দিনই তো আল্লাহরই, তাই না? একটা দিন যদি পার হয় এদিনও পার হবে। তারপর দেখেন আমি রুটিগুলো কত সুন্দর করে করছি। আমি বেশি বড় রুটি করতে পারি না, তাই ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে রুটি করছি। আর আমার জামা কাপড়ের অবস্থা কি হয়ে গেছে দেখেন, আটা শানতে শানতে রুটি করতে করতে একদম নাহেল হয়ে গেছি। তো চুলার পার কালকে কিন্তু লেপে দিয়েছিলাম, গোটা ঘর পরিষ্কার করে লেপে গুছিয়ে সব কিছু ঠিকঠাক করেছিলাম। আবার রান্না করতে করতে দেখেন কি অবস্থা হয়ে গেছে আমার চুলার পাড়ের। দুপুর থেকে আটা সেনে রুটি করছি, যেহেতু মসজিদে দিতে হবে তার জন্য সব রুটি বেশি বেশি করে করতে হবে।
পাড়া প্রতিবেশী সবাইকে দিতে হবে, একা খাওয়ার তো কোনো কথা নাই, তাই না? শবে বারাতে সকলকে নিয়ে খেতে হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। আমি অনেক খাচ্ছি, পাড়াতে কেউ না খেয়ে আছে তাদেরও তো খেয়াল নিতে হবে, তাই না? তার জন্য এত কিছু আয়োজন। আমাদের বাসায় কিন্তু সবারই এই প্রচলন আছে, মানে আমাদের এই গ্রামের আমাদের বাসার সবাই কিন্তু এই কাজটা করে। এই শবে বারাতের একটা দিন হালুয়া রুটি, এটা হলো অন্যতম জিনিস। তো এদিকে আমার চাচি শাশুড়িরা দেখেন রুটি করতে লেগেছে, তাদের বাসায় আমি ঘুরতে এসেছিলাম, তারাও কিন্তু এখানে রুটি করছে। চাচু শাশুড়ি আমার এখনও তরকারি করতেই পারেনি, তারাও অনেক রুটি করছে, তাদেরও মসজিদে দিতে হবে। তার জন্য গ্রামের মানুষ ভাই, চুলার পার কোনো ঠিক ঠিকানা নাই, আপনারা কেউ কিছু বলেন না অবশ্য। তারপর এদিকে আরেকটা চাচি শাশুড়িও রুটি করতে লেগেছে, আমি সবার বাড়ি বাড়ি একটু ঘুরে দেখছিলাম। তো এই দিনটাই উপলক্ষে হালুয়া রুটি সকলে করে, আমার তো অনেক ভালো লাগছে। সবাই একসাথে অনেক মজা করে কাজ করছি, মনেই হচ্ছে না যে আজকের দিনটা কিভাবে চলে গেল। তারপর এদিকে দেখেন আমার চাচা শ্বশুরগুলো মুরগি ঝুড়তে লেগেছে, যেহেতু আমার চাচা শাশুড়ি সময় পাচ্ছে না। তারপর আমার শাশুড়ি আম্মা এই তো মাংস রান্না করতে লেগেছে, আমি আলু খেতে চেলাম, তো আমার জন্য আবার আলু দিল। আলু ছাড়া আমার আবার মাংস ভালো লাগে না, তার জন্য আমি আলু খাই। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। দেখেন কতগুলো রুটি হয়েছে, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।